Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আরজিকরের চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় এবার সিবিআই নজরে তৃণমূল বিধায়ক। প্রায় 7 ঘন্টা পর সিজিও কমপ্লেক্স থেকে বেরোলেন নির্মল ঘোষ। চিকিৎসকের সৎকারে কী ভূমিকা ছিল নির্মলের? উত্তরের খোঁজে সিবিআই। আরজিকর কাণ্ডে সিবিআই স্ক্যানারে পানিহাটির তৃণমূল বিধায়ক। এদিন তার বয়ান রেকর্ড করা হয় বলে সিবিআই সূত্রের খবর। 7 ঘন্টা পর সিবিআই অফিস থেকে বেরিয়ে নির্মল ঘোষ বলেন, 9 তারিখ সন্ধে আমি স্থানীয় বিধায়ক হিসাবে আমাদের অভয়ার বাড়ি আমার বিধানসভা এলাকায় আমি নিজে একটা মিট the press করেছিলাম। 50-এর বেশি প্রেস ছিল। সেদিনের কথা যদি খেয়াল করেন, এত বড় নৃশংস অপরাধ আমার জীবনে আমি কম দেখেছি। সেদিন আমি বলেছিলাম ফাঁসি থেকেও বড় শাস্তি দিতে হবে। সেই দাবি আমি এবং আমার সরকার এই দাবিতেই অটল আছি। অনেক প্রেস হয়তো ভুল করতে পারে, কিন্তু রাজ্যের এখন বিচার ব্যবস্থাটা সিবিআই এর হাতে। এই সিবিআইতে আমি আজ এসেছিলাম ওদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে, ওরাও আমায় আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট করেছে। ওদের অনেক কথা ছিল যেটা আমি এখানে বলতে পারি না। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডে দ্রুত ময়নাতদন্ত করতে চাপ দেওয়া হয়েছিল বলে অভিযোগ উঠছে। বিস্ফোরক এই অভিযোগ জানিয়েছেন নিহত নির্যাতিতার ময়নাতদন্তকারী চিকিৎসক অপূর্ব বিশ্বাস। আরজিকর মেডিকেলের ফরেন্সিক বিভাগের অধ্যাপক অপূর্ব বিশ্বাসের দাবি, তাড়াতাড়ি ময়নাতদন্ত করার জন্য চাপ দেওয়া হয়েছিল। নিহতের কাকা পরিচয় দিয়ে একজন বলেছিলেন, ওই দিন ময়নাতদন্ত না হলে রক্তগঙ্গা বইবে। এক প্রাক্তন কাউন্সিলর বলেছিলেন রক্তগঙ্গা বইয়ে দেবেন। সেই দাবি প্রসঙ্গেই সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন শুভেন্দু।
আইকে ডাকলো আপনাকে?
হ্যাঁ, না, আমি টাইম করেছি।
হ্যাঁ,
আমি ওদের সঙ্গে টাইম করেছি। কি খবর?
আচ্ছা,
টাইম করেছি। আমার তো সাবমিশন আছে। না না, আমার সাবমিশন টাইম করেছি, সাবমিশন আছে, কথা বলবো। একটাই তো আমার এলাকায় তো।
কি বিষয় আপনাকে?
বিষয় তো কিছু বলেনি, আমিও বলিনি।
আচ্ছা,
সিবিআই
আমার সঙ্গে টাইম হয়েছে, কথা হয়েছে।
সিবিআইতে তো
আরে ভাই, আমার সঙ্গে টাইম হয়েছে, কথা হয়েছে। আমি একটা কথা বলে দিই। 9 তারিখ সন্ধ্যা রাত্রিতে আমি লোকাল বিধায়ক হিসেবে আমাদের অভয়ার বাড়ি আমার বিধানসভা এলাকায় আমি নিজে একটা মিট দি প্রেস করেছিলাম। প্রায় 50টারই বেশি প্রেস ছিল। সেদিনের কথা যদি আপনারা খেয়াল করে থাকেন যে এত বড় হেনিয়াস ক্রাইম আমার জীবনে আমি কম দেখেছি। সেদিন আমি বলেছিলাম এর শাস্তি ফাঁসির থেকেও বড় শাস্তি দিতে হবে, এবং সেই দাবি আমি এবং আমার সরকার এই দাবিতেই আমরা অটল আছি। অনেক প্রেস হয়তো ভুল করতে পারে, কিন্তু রাজ্যের এখন বিচার ব্যবস্থাটা সিবিআই এর হাতে। সেই সিবিআইতে আজকে আমি এসেছিলাম ওদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে, ওরাও আমাকে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট করেছে। ওদের অনেক কথা ছিল যেটা আমি এখানে বলতে পারি না, আমারও অনেক কথা ছিল যেটা আমি এখানে বলতে চাই না। আইন আইনের পথ ধরে চলবে, কিন্তু আমি বলতে পারি ওই এলাকার বিধায়ক হিসেবে 50 বছরেরও বেশি সময় ধরে মানুষের সঙ্গে আছি। আমি যে বিচারের আইন আমরা নতুন করে তৈরি করেছি পশ্চিমবাংলায়, সেই আইন বলবৎ হবেই এবং যারা এখানে আমার ওই ডাক্তারকে অত্যাচার করেছে, খুন করেছে, সম্মান নষ্ট করেছে, ব্রুটাল মার্ডার করেছে, তারা শাস্তি পাবে। এবং আমি চাই যে সকলে মিলেই শাস্তিটা একটা দিক আর নিজেদের প্রতিপত্তি আরেকটা দিক। এখানে আজকের দিনে শাস্তির কথাটা আমাদের পশ্চিমবাংলায় প্রায় মুখ্য নয়, গৌণ হয়ে গিয়েছে। কিন্তু আমাদের সরকার, আমরা, আমাদের দল এর চরমতম শাস্তি দিয়েই আমরা বিশ্রাম করব।
নির্মলদা, 9 তারিখ সকালবেলা আপনি হাসপাতালে যখন গিয়েছিলেন,
সকালবেলা যাইনি, তুমি তো ভুল করছো। বড় কাগজের মালিক।
তাহলে সেটাই ক্লারিফিকেশন, সেই ক্লারিফিকেশন কটা নাগাদ গিয়েছিলেন?
আমি 3:30 গেছি, তলায় সবার সঙ্গে দেখা হয়ে গেল।
3:30 নাগাদ, ঠিক আছে।
হ্যাঁ,
সেদিন মানে কি কারণে গেছিলেন? মানে খবর পেয়ে গেছিলেন না কারোর নির্দেশে গেছিলেন না কেউ ফোন করে ডেকেছিল?
এই তো তোমাদের এই হচ্ছে আমি তোমাদের কাগজ, নমস্কার।
না মানে বলছি, মানে কেন এক্স্যাক্টলি ওটাই তো।
আমার এলাকার মেয়ে, আমার এলাকার ডাক্তার, আমার এলাকার সব, আমি নিজের নৈতিক দায়িত্ব পালন করতে গিয়েছি, কারণ আমার 2-3টে মিটিং ছিল, সঙ্গে সঙ্গে আমি এসেছি। এবং আমি নিশ্চিত যে আমার মতো দুঃখী তোমরাও ভাইরা, তোমরা প্রেস ঠিকই, তো তোমরাও দুঃখ পাবে। এমন একটি ব্রিলিয়ান্ট মেয়ে যার খুন হতে হলো।
সেদিন
সন্দীপ ঘোষের সঙ্গে আপনার কোনো মিটিং হয়েছিল?
এসব মিডিয়ার কথা আমাকে বলবে।
সন্দীপ ঘোষের সঙ্গে কোনো বৈঠক হয়েছিল?
আপনি কি শ্মশানে
সন্দীপ ঘোষের সঙ্গে কোনো বৈঠক হয়েছিল?
কেন তুমি যে তোমাকে তো বলে দিলাম কোথায় গেছি, জবাব নয়। আমি বললাম আমাদের কিছু কথা ছিল, সেটা বললাম।
এদিকে ঘুরে
শ্মশানে গেছি যাইনি, এটা তোমার সাবজেক্ট তো নয়।
দাদা,
নির্মলবাবু, সন্দীপ ঘোষের সঙ্গে কোনো মিটিং হয়েছিল সেদিন আপনার?
কার সঙ্গে? কার সঙ্গে? সন্দীপ ঘোষ।
সন্দীপ ঘোষের সঙ্গে?
সন্দীপ ঘোষকে আমার সঙ্গে সেদিনকে দেখা হয়েছে। সন্দীপ ঘোষ আলোচনার মধ্যে আসে না, আমার আলোচনার মধ্যে আসে না। সবাই ভালো থেকো ভাই, সবাই ভালো থেকো।
সেদিন কি বলেছিল সন্দীপ ঘোষ?
আইনের পথে আইন চলবে। তোমাদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক সবার ভালো।
সন্দীপ ঘোষের সঙ্গে কোনো কথাবার্তা হয়েছিল সেদিন?
না না, আমার কোনো কথা বলার সম্ভাবনা নেই, কখনোই সম্ভাবনা নেই কথা বলার।
আপনাকে কি আর ডাকা হয়েছে? আপনাকে কি আর না, আপনাকে কি আর ডাকা হয়েছে?
কার সঙ্গে?
আপনাকে কি আর ডাকা হয়েছে কি?
না না, ডাকবে কেন? আমি তো বললাম আমি মেক অ্যান অ্যাপয়েন্টমেন্ট। ওদের বক্তব্য ওরা বলবে, আমার বক্তব্য আমি রেখেছি, আইন আইনের পথ ধরে চলবে, এটা বললাম তো। যদি আবার ডাকে আবার আমি বলবো। এবং I want justice, ওটা মুখে নয়, আমার পদ উন্নতি চাই, জাস্টিস চাই নয়। আমি কার্যত I am here still my life to give punishment to this criminal.
না না, বলছেন যে রক্তগঙ্গা বইয়ে দেবে বলেছিল একজন, নাম হচ্ছে তিনি নাকি প্রাক্তন কাউন্সিলর।
ভাই, এই ভাই, ছেড়ে দাও ভাই, ভালো থেকো তোমরা।
না না, এই ব্যাপারটা নিয়ে আপনি কিছু বলবেন?
এটা সিবিআই অফিস, তুমি মনে রেখো। আমি তো বলছি তোমরা এসো না, চা খাও, আমি সব কথা বলবো, বাট এটা আইন আইনের পথ ধরে চলবে। We want justice.
মিন্টুদা, ছবিটা দাও মিন্টুদা।
বেরিয়ে পড়, বেরিয়ে পড়, বেরিয়ে পড়, বেরিয়ে পড়, বেরিয়ে পড়, বেরিয়ে পড়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।